নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমাদের কাজগুলো যদি, সংসারের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি বা কিছু টিপস ফলো করে চলি, তাহলে কিন্তু আমাদের সংসারের খরচও অনেকটা কমে যায় আর নিজেদের জন্য কিছুটা সময়ও বের করি। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি, চলো দেরি না করে তাহলে দেখে ফেলি। বন্ধুরা, বর্তমানে তো কেউ নেই যে এরকম ওষুধ ছাড়া রয়েছে, প্রত্যেকের বাড়িতে কিন্তু ওষুধ খাওয়া হয়। তো দেখো, এরকম ওষুধের বোতল কি হয়, বোতলগুলো যখন ওষুধ ঢেলে খাওয়া হয় তখন কিন্তু যে জায়গাটা রাখি সেই জায়গাটাও নোংরা নোংরা হয়ে যায়, আঠালো ভাব চলে আসে। আর বোতলটা দিয়ে গা বেয়ে যখন পড়ে তখন বোতলটা কিন্তু আঠালো ভাব চলে আসে, ধরতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না, আর জিনিসটাও নোংরা দেখা যায়। তো পরিষ্কার কিন্তু ভালো লাগে, পরিষ্কার হয়ে থাকলে তো ভালো লাগবে। তো আমি যাতে এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে একটা গার্ডার নিয়ে নিলাম, আর এই চুল বাঁধার গার্ডারগুলো তো প্রত্যেকেই আমরা ইউজ করি। তো এই গার্ডারটা যখন আমরা এরকম পেঁচিয়ে রাখবো তখন কিন্তু আর এই ওষুধের গা বেয়ে কিন্তু আর বোতলটা গা বেয়ে পড়বে না। যখন এই ওষুধটা এসে নিচে পড়তে নিবে তখন কিন্তু বোতলের যে গার্ডারটা লাগানো হলো সেটা কিন্তু অ্যাবজর্ব করে নিবে। তো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিলাম আমি দুধের প্যাকেট। এরকম তো প্রত্যেক বাড়িতেই হয় যে মাসের বাজার আমরা চলে এসেছে, মাসের বাজার যখন আমরা কৌটো ঢালি তারপরে কিন্তু বাড়তিটা যে থাকে সেটা কিন্তু আমরা ভালো করে ঢেকে না রাখলে সেগুলো জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো, এভাবে যদি আমরা ভালো করে এটাকে মুড়িয়ে তারপর যদি একটি ফেলে দেওয়া জিনিস ব্যবহার করি এখানে, তো সেই জিনিসটা ব্যবহার করার ফলে কিন্তু আমাদের জিনিসগুলো আর নষ্ট হবে না, আর জিনিসটাও কিন্তু খুব ভালো থাকবে। অনেক সময় এরকম হয় যে সামান্য হাওয়া ঢুকে কিন্তু ড্যাম হয়ে যায়, জমে যায়। তো দেখো, আমি এই ক্লিপগুলো তো ফেলেই দিই, শার্টের মধ্যে থাকে, বাচ্চাদের বলো বড়দের শার্টের মধ্যে বলো, এগুলো কিন্তু থাকে। তো এগুলো কিন্তু আমরা ফেলেই দিই। তো এইগুলো দিয়ে কিন্তু আমরা এইভাবে সুন্দর করে আমরা রাখতে পারি। তো দেখো, আমি এই সাইডটাতে যে রয়েছে এই সাইডটা ভালো করে চিকন করে মুড়িয়ে নিয়েছি, যেহেতু এই পাশটা কাটা ছিল। তো দেখো, এখন কিন্তু আর এটার ভিতরে হাওয়া ঢুকবে না, আর আমাদের জিনিসটা দীর্ঘদিন আমরা এভাবে ব্যবহার করতে পারবো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিলাম শার্ট গেঞ্জি। তো দেখো, এরকম ধরনের গেঞ্জি বলো শার্ট বলো, নতুন অবস্থায় কিন্তু বোতামের ঘরগুলো কিন্তু খুব ছোট ছোট থাকে, এগুলো কিন্তু ঢোকানো বা খোলা বা আটকানো খুব কষ্ট হয়ে যায়। তো দেখো, যাতে কষ্ট না হয়, খুব অল্প সময়ের মধ্যে খুব চটপট করে আমরা এটাকে বের করতে পারি, তারই ছোট্ট একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। দুটো টিপস তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো, এখানে আমি জামার ক্লিপ নিয়ে নিয়েছি, জামা যা শার্টের যে মধ্যে থাকে সেটা নিয়েছি, সেটা দিয়েও কিন্তু আমি খুব সুন্দরভাবে বোতামটা লাগালাম। আর দেখো, আবার কিন্তু আমি সেফটি পিন একটা দেখাচ্ছি, সেফটি পিন দিয়েও কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা লাগাচ্ছি। তো দেখো, এটা ভিতর দিয়ে নিয়ে গিয়ে ওই পাশে লাগিয়ে তারপর টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আমাদের বোতামটা লেগে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা এভাবে মোম নিয়ে নিলাম আর হাতে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। মোম সর্ষের তেলের এটা মোমের মধ্যে যখন সর্ষের তেল মেখে মোমটা ধরাবে তখন দেখবে কি হবে, মোমটা অনেকক্ষণ জ্বলবে। যতটা সময় তোমার শুধু মোমটা জ্বলতে যতটা সময় না লাগতো, এখন কিন্তু তেল দেওয়ার ফলে কিন্তু মোমটা অনেক টাইম ধরে জ্বলতে থাকবে। আর প্রদীপটা আলোটা যে হবে সেই আলোটাও কিন্তু খুব সুন্দর আলো হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি চিরুনি। আর এই চিরুনিগুলো কি হয়, কিছুদিন যেতে না যেতেই চুল তো কলপ করা হয় প্রত্যেক বাড়িতেই, পুরুষদের প্রায় প্রত্যেক বাড়িতেই বলতে লাগে। তো দেখো তারা কিন্তু কলপ করার ফলে কি হয়, চিরুনিগুলো দিয়ে যখন চুলটা আঁচড়ানো হয় তখন কিন্তু সেই কলপগুলো চিরুনির মধ্যে লেগে সেই চিরুনিগুলো কিন্তু খুব নোংরা হয়ে যায়। তো দেখো এরকমভাবে খুব নোংরা হয়ে গেছে। আর সব সময় যে জল লাগিয়ে পরিষ্কার করব সেটাও কিন্তু ইচ্ছে করে না। তো দেখো আমি তোমাদেরকে জল ছাড়া খুব সুন্দরভাবে চিরুনিগুলো পরিষ্কার করে দেখাবো, তো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি এটা পরিষ্কার করি। তো বন্ধুরা, তো এটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে প্রথমে লাগবে লবণ, ভাজা লবণ। তো বন্ধুরা ভাবছো না ভাজা লবণ কেন ব্যবহার করব? হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কেন ভাজা লবণটা ইউজ করছি এখানে। তো তারপর দিয়ে নিলাম পাউডার। আর এই পাউডার যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো, চাইলে তোমরা এক্সপায়ার হওয়া পাউডারও তোমরা কিন্তু এখানে ইউজ করতে পারো। বন্ধুরা এত ভালো পরিষ্কার হয়, আমি নিজেও অবাক হয়ে গেছি এতটা সুন্দরভাবে পরিষ্কার হয়। লবণটা স্প্যাকেলের কাজ করবে। আর তোমরা ভাবছো না ভেজা লবণ, তোমরা ভাবছো না ভাজা লবণ কেন আমি ইউজ করছি? হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর কতটা ভালো পরিষ্কার হয়েছে তোমরা দেখে তোমরাই কমেন্টে অবশ্যই জানিও তো কেমন পরিষ্কার হলো। বন্ধুরা, তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি একটু কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম আমার বন্ধু কোথায় কোথায় আমার বন্ধুরা রয়েছে এবং আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছেছে। তো দেখো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো। তো দেখো কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার হলো। আমি কিন্তু নিজে অবাক হয়ে গেছি, আমি বারবারই বলছি আমি নিজেও অবাক হয়ে গেছি এতটা সুন্দরভাবে ভাজা লবণ দিয়ে পরিষ্কার হয়। তো দেখো এভাবে তোমরা কিন্তু বারবার যদি একটু ঘষে নাও, সপ্তাহে 2-3 দিন কিন্তু তোমরা এটা দিয়ে করতেই পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। আর জিনিস কিনেও আনতে হলো না। দেখো ঘরে আমাদের থাকা জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো আমি কত সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নেই। আর বন্ধুরা, ভাজা লবণ এর জন্য ইউজ করছি যে দেখো লবণটা যদি কাঁচা থাকে তখন কিন্তু সেই কাঁচা লবণটা কিন্তু একটু জল জলে ভাব থাকে, সেটা কিন্তু আমার নোংরাটাকে বের করতে সাহায্য করবে না, সেটা বরং চিরুনিতে লেগে থাকবে। আর যদি আমরা ভাজা লবণটা ইউজ করি তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে, সেটা কিন্তু নোংরাটার সাথে লেগে এটা কিন্তু পড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর কাঁচাটা কিন্তু সেটা আর হবে না। তো এর জন্যই আমরা ভাজা লবণটা ইউজ করেছি। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে, পাউডারের কালারটা কীরকম হয়ে গেছে, লবণের কালারটাও কীরকম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা বের হলো। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে চিরুনিগুলো পরিষ্কার হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?